আকর্ষণীয় ডিজাইনের প্রিমিয়াম মানের শীতের পোশাক কালেক্ট করুন আমাদের কাছে। আমাদের কাছে আছে প্রিমিয়াম মানের hudee, sweatshirt, jeans pant, gabardine pant এবং জগার্স কালেকশন। আমি এখন দেখাচ্ছি কিছু প্রিমিয়াম মানের hudee collection. এগুলো চায়না ফেব্রিকের ভিতরে, চায়না স্প্রিং ফেব্রিকের এগুলো hudee. প্রোডাক্টগুলোর গ্লেজ এবং সফটনেস অসাধারণ। এগুলো সাইজ থাকবে তিনটি, এম এল এক্সেল। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। দয়া করে কোনো খুচরা কাস্টমার মেসেজ করবেন না। যারা দোকানদার বা শোরুম ব্যবসায়ী আছেন শুধু তারাই আমাদেরকে মেসেজ করবেন। যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, পশু হসপিটালের ঠিক পাশেই, আজহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ, Mehedi Company Limited. আমাদের কাছে লো রেট থেকে শুরু করে হাই রেটের সকল রেটের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে। এগুলো চায়না ফেব্রিকের ভিতরে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। যারা নিতে যাচ্ছেন, যারা শপে আসতে পারবেন না, ভিজিট করতে পারবেন না, তারা চাইলে নামমাত্র কিছু অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। এটা একটা ডিজাইনের ভিতরে আমাদের প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার হয়ে থাকে, 8 থেকে 10টা করে কালার হয়ে থাকে প্রত্যেকটা ডিজাইনের। এটা আমি একটা ডিজাইনের কালার দেখালাম। আরও অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা স্যাম্পল দেখতে যাচ্ছেন বা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এটা আরেকটি uncommon product, full zipper hudee, full zipper hudee, inside brush এবং শেরফা ইউজ করা, টুপিতে শেরফা লাগানো। ইনসাইড ব্রাশের ভিতরেও অনেক কালার আছে। এটা হলো নেভি দেখালাম প্রথমে। এগুলোর সাইজ তিনটা, এম এল এক্সেল। এটাও শেরপাতে শেরপা ইউজ করা। এটা অলিভ কালারের ভিতরে পুরাটাই জিপার, ফুল জিপার। আরেকটি কালার। এগুলোর প্রাইস থাকবে রিজনেবলের ভিতরে এবং ফেব্রিক হলো এটা ইনসাইড ব্রাশ, খুবই ওয়েটফুল ফেব্রিক এবং খুবই কোয়ালিটিফুল হবে। এটা আরেকটি অ্যাশ কালারের ভিতরে। তাছাড়া আমাদের স্টকে ভার্সিটি জ্যাকেটও ইনহাউস হয়েছে। এগুলোর সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল। খুবই লিমিটেড কোয়ান্টিটি। যারা নিতে চাচ্ছেন আমাদের দ্রুত নক করেন, কারণ শেষ হওয়ার আগেই আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। খুবই অসাধারণ ডিজাইন। আমি জাস্ট কিছু ডিজাইন দেখাই। এখানে সুন্দর একটা কাজ করা আছে, এই সাইডেও প্রিন্ট প্লাস স্টোনের কাজ আছে এবং স্লিভেও কাজ করা আছে। এবং আমাদের এক একটা রিপ এবং মেসিংগুলো খুবই হাই কোয়ালিটির রিপ ব্যবহার করেছি। এবং এটা আছে হলো স্ন্যাপ বাটনের ভিতরে এবং বাটনগুলো খুবই হাই কোয়ালিটির বাটন ইউজ করা হয়েছে, ছিঁড়ে যাবে না, নষ্ট হবে না, যে কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবেন। অনেকগুলো কালার, প্রত্যেকটা কালারই অনেক গর্জিয়াস এবং খুবই সুন্দর। যারা নেবেন নক করতে পারেন। এছাড়া আমাদের কাছে বুবা টাইপের hudee ও আছে। এটা শেরফা ইউজ করা, বুবার ভিতরে আপনার শেরফা দেওয়া। এটারও কালার আছে, 8 থেকে 10টা কালার আছে। আমি কালারগুলো দেখাচ্ছি। এটি আরেকটি কালার, এটা হলো আপনার অলিভ কালারের ভিতরে। প্রত্যেকটা শেরপাতে কিন্তু আপনার শেরপা ইউজ করা প্রত্যেকটা টুপিতে। এগুলো সাইজ তিনটি, এম এল এক্সেল। অনেক কালার আছে। এছাড়া আমাদের কাছে ভালো মানের সোয়েট শার্ট, বাচ্চা এবং বড়দের হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্টও আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। সো আমি ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, যারা প্রোডাক্ট নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।